ফেসবুক থেকে টাকা ইনকাম করা সহজ নাকি ইউটিউব থেকে টাকা ইনকাম করা সহজ? আপনি ভিডিওটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। এখন ফার্স্টে আপনাকে আমি বলি, বর্তমান সময়ে কি মানুষ বেশি ইউটিউব ব্যবহার করে নাকি ফেসবুক ব্যবহার করে? আপনাদের সবাই বলবেন যে বেশি ফেসবুক ব্যবহার করে। তাহলে কিন্তু এখানে দেখা যাচ্ছে ইউটিউবের থেকে কিন্তু ফেসবুক এক ধাপ এগিয়ে থাকবে। মানে আপনি যদি ইউটিউবে একটা ভিডিও আপলোড করেন প্লাস ফেসবুকে একটা ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু আপনার ফেসবুকে যে ভিডিওটা আপনি আপলোড করেছেন ওই ভিডিওতে কিন্তু ভিউ বেশি আসবে। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে যে কি ইউটিউবে ভিডিও আপলোড করলে আপনি ভিউ একটু কম পাবেন, কিন্তু ফেসবুকে একটু বেশি ভিউ পাবেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যে কি ফেসবুকে কিন্তু অনেক নিয়ম কানুন থাকে, যেটা কিন্তু ইউটিউবে আছে, বাট ইউটিউবে কিন্তু রুলসটা একটু হার্ড কম বলা চলে। কারণ দেখবেন যে আপনি যখন একটা ফেসবুক পেজ তৈরি করেন, ফেসবুক পেজে কিন্তু অনেক প্রকার সমস্যা দেখা দিবে, ফেসবুক পেজ পলিসি ইস্যু বা কন্টেন্ট পলিসি ইস্যু, এভরিথিং অনেক পলিসি ইস্যু দেখা দিবে ফেসবুক পেজে। বাট আপনি যখন একটা ইউটিউব চ্যানেল প্রপারলি তৈরি করবেন, ইউটিউব চ্যানেলে কিন্তু ওই সমস্যাটা দেখা দেওয়ার সম্ভাবনা একেবারে কম থাকবে। এই দিক দিয়ে কিন্তু ইউটিউব একটু এগিয়ে থাকবে। তারপর থার্ড যদি আমি বলতে চাই, থার্ড যদি আপনি চিন্তা করে দেখেন যে আপনি ভাবতেছেন যে কি ফেসবুকে মনিটাইজেশন করা সহজ নাকি ইউটিউবে মনিটাইজেশন অন করা সহজ, তাহলে আমি বলবো যে ফেসবুকে মনিটাইজেশন অন করাটা সহজ, কিন্তু ইউটিউবে মনিটাইজেশন অন করাটা একটু কঠিন। কেননা আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করা লাগে, গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ভেরিফাই করা লাগে, এভরিথিং বলতে গেলে আপনার কিন্তু ইউটিউব মনিটাইজেশন অন করানোটা একটু ঝামেলা ফেসবুকের তুলনায়। কিন্তু ফেসবুকও ঝামেলা হয়, বাট ইউটিউবের তুলনায় কিন্তু ফেসবুকে মনিটাইজেশন অন করতে ঝামেলাটা একটু কম হয়। অ্যান্ড লাস্ট সেটা হচ্ছে যে কি আমরা সবাই কিন্তু ফেসবুকে বা ইউটিউব ভিডিও আপলোড কেন করি, সেটা হচ্ছে যে আমরা ইনকামের চিন্তা ভাবনা নিয়ে ফেসবুক বা ইউটিউব ভিডিও আপলোড করি। এখন আপনি যদি বলেন যে কোন দিকে ইনকামটা বেশি, সেটা হচ্ছে যে ইউটিউবে ইনকামটা বেশি। কোন দিক থেকে ইউটিউবে ইনকামটা বেশি? আপনার যদি ফেসবুকে একটা ভিডিওতে 1000 ভিউ হয়, তাহলে ধরুন আপনি 1000 ভিডিও 10 টাকা পেয়েছেন, তাহলে কিন্তু আপনি ইউটিউবে 20 টাকা পাবেন। ফেসবুকের থেকে কিন্তু ইউটিউবের ইনকামটা 2 থেকে 3 গুণ বেশি বলতে পারেন আপনি, অনেক বেশি। কেননা আপনি দেখবেন যে ইউটিউবে কিন্তু ভিডিওতে ভিউ কম হলে কিন্তু আপনার ইনকাম বেশি হবে। আবার দেখবেন যে ফেসবুকে আপনার একটা ভিডিওতে লাখ লাখ ভিউ আসতেছে, লাখ লাখ ভিউ আসলে কিন্তু আপনার ওই ভিডিওতে ইনকাম কম হবে। এখন আপনার কিন্তু ইনকামের চিন্তা করা যাবে না, আপনার কিন্তু দেখতে হবে যে আপনার কন্টেন্টে ফোকাস দিতে হবে। আপনার কন্টেন্ট আপনি যত ভালো করবেন আপনার কিন্তু ভিউ বেশি আসবে, কিন্তু আপনার পাবলিসিটি বেশি আসবে। এখন আপনি যদি একান্তই চিন্তা করে দেখেন যে আপনি ফেসবুকে বেশি টাইম দিবেন নাকি ইউটিউবে আপনি বেশি টাইম দিবেন, তাহলে আমার একমাত্র সাজেশন থাকবে যে আপনি ইউটিউবে বেশি টাইম দিবেন। কেননা আপনি যদি একবার ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন অন করাতে পারেন, তাহলে কিন্তু আপনার সহজে ইউটিউবে মনিটাইজেশনটা ডিসেবল হওয়ার বা মনিটাইজেশন অফ হওয়ার সম্ভাবনা থাকে না। কিন্তু ফেসবুকে রুলসটা অনেক হার্ড, কেননা আপনি যদি একটু ভুল করেন তাহলে আপনার মনিটাইজেশন চলে যাবে বা আপনার ভিডিওতে অ্যাড অফ হয়ে যাবে, যেটা কিন্তু ইউটিউবে নেই।
ইউটিউবে কিন্তু আপনার ভিডিও প্রচুর আপলোড করতে হবে, অ্যান্ড কিন্তু আপনার ভাইরাল হতে ইউটিউব থেকে ইনকাম করতে টাইম লাগবে, অ্যান্ড কিন্তু আপনার ওই ইনকামটা কিন্তু পার্মানেন্ট থাকবে। কিন্তু ফেসবুকে যদি আপনি শর্ট টাইমের মধ্যে আপনার ফেসবুক পেজটাকে মনিটাইজেশন অন করে নিতে পারেন, তারপরে কিন্তু ওই ইনকামটার গ্যারান্টি থাকবে না। কেন ফেসবুক পেজ কিন্তু যে কোনো টাইমে ফেসবুক পেজের মনিটাইজেশন চলে যায়। এটা আপনি যারা ফেসবুকে ভিডিও আপলোড করে আপনি তাদেরকে জিজ্ঞেস করে তারা আপনাকে বলবে যে ফেসবুক পেজ তৈরি করে কোনো লাভ নেই। আপনি ফেসবুক পেজ তৈরি করবেন, আপনি আপনার ভিডিও যে ভিডিওটা ইউটিউবে আপলোড করছেন আপনি সেম ভিডিওটা ফেসবুক পেজে আপলোড করবেন। তবে অবশ্যই আপনার এখানে ফার্স্ট ইমপ্রেশন বা ফার্স্ট টার্গেট রাখতে হবে আপনার ইউটিউব চ্যানেল। আপনি ইউটিউব চ্যানেল বা ইউটিউবে বেশি টাইমটা দিবেন, কারণ আপনি ইউটিউবে যখন বেশি টাইম দিবেন আপনার একটু কষ্ট হলে কিন্তু আপনি ইউটিউব থেকে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন, যেটা আপনি ফেসবুক পেজ থেকে কখনো করতে পারবেন না। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি ফেসবুক পেজে কাজ করবেন নাকি ইউটিউব চ্যানেলে কাজ করবেন। তবে সাজেশন থাকবে যে আপনি ইউটিউব চ্যানেলে কাজ করেন, এই পাশাপাশি আপনি ফেসবুক পেজেও কাজ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা এরকম নিত্য নতুন ভিডিওগুলো প্রত্যেকদিন আপলোড করে থাকি। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।